বিরাট বিপাকে বঙ্গ বিজেপি। সুকান্তর বিরুদ্ধে এফআইআর দায়ের, রাজ্যের আইন শৃঙ্খলাকে যৌনকর্মীদের সঙ্গে তুলনা। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এফআইআর দায়ের। কলকাতা পুলিশের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যে বিপাকে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মন্তব্য করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি। তার সেই মন্তব্যকে হাতিয়ার করে আসরে নেমেছে তৃণমূল। এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে বটতলা থানায় দায়ের হয় এফআইআর। পুলিশের একটি সূত্র জানিয়েছে, এই কাণ্ডে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। কেমন আছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? বিরাট আপডেট দিলেন শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলনা সোনাগাছি যৌনকর্মীদের সঙ্গে করে বিতর্কে জড়ালেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শুক্রবার পুলিশের সঙ্গে বাগবিতণ্ডার সময় তিনি যে মন্তব্য করেন তা নিয়ে শনিবার তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল। তৃণমূলের দাবি, সুকান্ত মজুমদার শুধু যৌনকর্মীদেরই নয়, বাংলার সমস্ত মহিলাকেই অপমান করেছেন। তাদের ভাষায় যৌনকর্মীরা সমাজের সবচেয়ে প্রান্তিক ও নিপীড়িত শ্রেণী। তারা অসম্ভব সংগ্রামের মধ্যে দিয়ে নিজেদের ও তাদের সন্তানদের জীবিকা চালিয়ে যান। তাদের সম্মানহানি করে রাজনৈতিক কাদা ছড়াছড়ি অমার্জনীয়। ইরানে এবার ভয়ঙ্কর হামলা আমেরিকার, গুঁড়িয়ে দেওয়া হল তিনটি পারমাণবিক কেন্দ্রে, উত্তেজনা চরমে। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেন, উনি সোনাগাছি যৌনকর্মীদের অসম্মান করেছেন। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেন, একজন শিক্ষক হিসেবে দাবি করা ব্যক্তি কিভাবে এত নোংরা ও অসম্মানজনক মন্তব্য করতে পারেন? তিনি আরও বলেন, আমরা সোনাগাছি যৌনকর্মীদের পাশে রয়েছি। কেন্দ্রীয় মন্ত্রীর এই মন্তব্য তাদের মর্যাদাকে আঘাত করেছে। তৃণমূল আরও বলেছে, সমাজের সবচেয়ে দুর্বল অংশকে রাজনৈতিক বিদ্বেষে পুঁজি করা একেবারেই অনৈতিক। যারা এমন কথা বলেন তাদের সাংবিধানিক পদে থাকার কোনো অধিকার নেই। এই বিতর্ক এমন সময় তৈরি হয়েছে যখন অনুব্রত মণ্ডলের এক অশালীন মন্তব্য ঘিরেও বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে। বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় আক্রমণের ঘটনায় অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে এবং মহিলা কমিশন এই ঘটনা প্রসঙ্গে পুলিশের কাছে রিপোর্টও চেয়ে পাঠিয়েছে। যদিও তৃণমূলের দাবি, অনুব্রত নিজের ভুল বুঝতে পেরে দলের নির্দেশ মেনে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। ধেয়ে আসছে ক্ষেপণাস্ত্র, দিল্লি ফিরে অগ্নিপরীক্ষার বর্ণনা, বিমানবন্দরে উঠল ভারত মাতা কি জয় স্লোগান।